আসসালামু আলাইকুম। আজকে একটা ভিক্টোরিয়া ডাইনিং নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিও আগে পরে যাই দেখেছেন, আমরা অনেক সিম্পল সিম্পল মাল দেখাইছি, বেশিরভাগই সোফাটা দেখানো হয়েছে। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একটা রাজকীয় ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা 6 চেয়ার বিশিষ্ট একটা ডাইনিং, একেবারে ভরপুর কাজ, যে কাজটা আসলেও সচরাচর আপনি কোথাও হয়তো পাবেন না, কারণ হলো যে একেবারেই হাতে কাজ করা, কাজগুলো এত নিখুঁত, এত সুন্দর করে করা যে আসলে এটা যদি কেউ যদি সরাসরি না দেখে তাহলে এটার যে আসলে কাজের যে গুণগত মান, এটা কিন্তু সে বুঝতে পারবে না। আসলে ভিডিওতে আমরা অনেক সময় ডিজাইনটাকেই দেখাই, কিন্তু আসলে যে এর যে কাজের যে গুণগত মান, এটা যাচাই করতে গেলে পরে আসলে কাছে এসে দেখতে হবে, আর এটা না দেখলে আসলে বোঝা যাবে না। যেরকম কাঠের একটা থিকনেস, চেয়ারের হাইট, এরপরে পায়ার যে ডিজাইনগুলা, চার চার থেকে আপনার এই পায়াগুলা নেওয়া, অনেক মোটা গাছের থেকে নেওয়া হয়। এরপরে ধরেন আমরা এই 6টা চেয়ার সহ, এরপরে আপনার এই যে আমরা ডাইনিং টেবিলটা করেছি, ডাইনিং টেবিলটা এত সুন্দর করে করা, যেটা আসলেও যদি কোনো মানুষ যদি ফার্নিচার সম্বন্ধে ধারণা থাকে এবং আগে পরে যদি কোনো ফার্নিচার সে করে থাকে এবং বাসায় যদি কারোর দিয়ে মিস্ত্রি দিয়ে তৈরি করে থাকে, তাহলে সে বুঝতে পারবে যে কত মোটা একটা গাছের থেকে এটার এই পায়াটা নেওয়া হয়। মানে বলা যায় যে এটা একটা 10-10 আছে, কিন্তু আসলে 10-10 না, 8x8 আছে, এবং এই কোণেটা লাগানোর কারণে এটা দেখতে 10-10 হয়ে গেছে। মানে এটারে এমনিতেই এর লুকটা অনেক সুন্দর হয়ে গেছে, যার জন্য টপটা পুরো টপের উপরে কাজ করা, মানে টপে কোনো ফাঁকা রাখা হয় না কোথাও, মানে ডিজাইনটার সাথে আমরা ম্যাচিং করে যেরকম চেয়ারের এখানে একটা ডিজাইন করেছি অনেক সুন্দর একটা টপের ভিতরে, আবার এইটা নিয়ে আসছি আমরা টেবিলের এইখানে পুরো 4টে টপের উপরেই আমরা ফুলটাকে ছড়াই দেওয়া হয়েছে। দেখতে অনেক সুন্দর, যেটা আসলে চোখে না দেখলে এবং এটার গায়ে হাত না দিলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে টেবিলটা চেয়ারটা কত সুন্দর। তাই এই জন্যই বলবো যে ভাই, যদি কারোর ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেয় একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করে এটা রেটটা আপনারা জেনে নেবেন। রেটটা আসলেও ধরে রাখেন যে এটা আপনার লাখের উপরে একটা ডাইনিং। তারপরেও আমরা এক্স্যাক্টলি রেটটা বললাম না, কারণ রেটটা বললে হয় কি, ওই দেখা গেল যে আমার এটা চাইতে আপনার একটা কমে আর একজন দেখাই আপনার এরকম টাকাই নিয়ে নিল, কিন্তু আমারটা আমার কাছেই থাকবে, হাবিবের থেকেই আপনি এটা সংগ্রহ করতে পারবেন, এটা অন্য কোথাও থেকে আপনি সংগ্রহ করতে পারবেন না। হয়তো আপনি ডিজাইনটা দেখাই আপনি আরও একজনে দেখাইলে তখন আপনার ধারণাটা আসবে যে এইরকম একটা ডাইনিং তৈরি করতে গেলে কত টাকা লাগবে।
ঠিক যাচাই বাছাই করে যদি আমারটা মনে করেন যে না ঠিক আছে, রেট ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, ডিজাইনটা ঠিক আছে, তখন আপনি আমাদের কাছে অর্ডার দিয়েও নিতে পারবেন। আমাদের রেডি থাকলে আপনি রেডিটাও নিতে পারবেন। আমাদের অর্ডার দিলে সময় দিতে হবে মিনিমাম 2 মাস। আর যদি রেডিটা যদি আপনি পেয়ে যান, যদি আপনার ভাগ্য ভালো হয়, তাহলে আপনি রেডিটা নিয়ে যেতে পারবেন নগদে। এই বলেই আপনার আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা মিরপুর শেওড়াপাড়া রোকেয়া সরণি রোড। আমাদের শপের ঠিকানা হলো ৫৮৫/১ হাবিব কমপ্লেক্সে আসলেই আমাদের এই প্রোডাক্টগুলো আপনি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।